কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ-2024 উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। স্মার্ট শিক্ষা স্মার্ট দেশ, শেখ হাসিনার বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে গত 28শে এপ্রিল 2024 কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ পালন উপলক্ষে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এর আহ্বানে সাড়া দিয়ে 28শে এপ্রিল রবিবার সকাল সকাল 8টায় নাসিরাবাদ টেকনিক্যাল ইনস্টিটিউট এর শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে। উক্ত শিক্ষা সপ্তাহ পালন উপলক্ষে বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং বোর্ড নানা কর্মসূচি পালনের উদ্যোগ নেয়। তন্মধ্যে বর্ণাঢ্য র্যালিটি ছিল অন্যতম। চট্টগ্রামস্থ নাসিরাবাদ পলিটেকনিক ইনস্টিটিউটের অংশগ্রহণে একটি বিশাল ও বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রার সূচনা করে। উক্ত র্যালিতে পলিটেকনিক্যাল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক, ছাত্রছাত্রীবৃন্দ ও সিনিয়র কর্মকর্তা কর্মচারীগণ অংশগ্রহণ করেন।
আপনারা আজকে র্যালি করছেন এবং কি বিভিন্ন জায়গায় আপনারা এই কারিগরি সপ্তক নিয়ে আপনারা কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে র্যালি এবং কি র্যালিটা বিভিন্ন সড়ক আপনারা ঘুরেছেন। এটা নিয়ে আসলে প্রধান
আমরা এই কারিগরি শিক্ষা সপ্তাহ পালন করছি, এটা 28শে এপ্রিল থেকে 2 মে পর্যন্ত। আমাদের 2041 সালকে আমরা লক্ষ্যমাত্রা ধরে আমরা উন্নত দেশে আমরা যাব। আর উন্নত দেশ স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ আমরা করতে যাই, সেক্ষেত্রে আমাদের কারিগরি শিক্ষা শিক্ষিত লোকের হার বাড়াতে হবে।
স্মার্ট বাংলাদেশ, জি।
সেটার অংশ হিসাবে আমরা জনগণকে জানানোর জন্য আমরা এই র্যালির, অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক আমরা র্যালির ব্যবস্থা করছি। র্যালি এবং কিছু ছেলে, আমাদের কিছু পার্সেন্টেজ, 10%, 15% ছেলে উচ্চশিক্ষায় অংশগ্রহণ করতেছে। এখন এই কার্যক্রমটা যাতে আমাদের ভবিষ্যতে সুচারুরূপে আমরা সম্পন্ন করতে পারি, সেই জন্য আমাদের এই কারিগরি শিক্ষা সপ্তাহ।
আমরা সবাই।